আজ শুক্রবার 15ই চৈত্র 2024 সালের 29শে মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে স্পেশালি ক্রিশ্চিয়ান ভাই বন্ধুদের জানাই গুড ফ্রাইডের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। আগত 31শে মার্চ শুক্র রাশি পরিবর্তন করে মীন রাশিতে গোচর করবে, অর্থাৎ উচ্চস্থ হবে, যার ফলস্বরূপ আপনাদের রাশিতে ঠিক কি কি প্রভাব বা পরিবর্তন সম্পাদিত হতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। 2024 সালের এপ্রিল মাস ঘটনাবহুল একটি মাস। সূর্য রাহুর সংযোগ, শনি মঙ্গলের সংযোগ, শুক্র উচ্চস্থ রাশিতে, বুধ রাহুর জড়ত্ব যোগ, বুধ বক্রী হবে, একাধিক ঘটনা ঘটতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে একটু ক্লান্তি অনুভব করতেই পারেন। এজন্যই বলছি দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে ধরে রাখতে সক্ষম হবেন। লটারি, সাট্টা, জুয়া বা কোনো স্পেকুলেশন গেমে যেন জড়িয়ে পড়বেন না। আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। ধৈর্যে বসতে লক্ষ্মী, চঞ্চলতা দেখালেই কিন্তু ক্ষতি। আজ আপনারা অবশ্যই শরীরচর্চা করার কথা হয়তো ভাববেন, কিন্তু অন্যান্য দিনের ন্যায় পরিকল্পনাটি বিঘ্নিত হতে পারে। চেষ্টা করুন জোর জবরদস্তি করে শারীরিক কসরত বা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়ার। ইন ফিউচার এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করতে চলেছে।